কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ইউটিউব আর ফেসবুকে ভাইরাল বিবিখানা বা মৌচাক পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মজার। তো চলুন দেখে নেই মূল রেসিপি। এখানে আমি তার জন্য নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, আর এই চিনিটা দিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি ক্যারামেল তৈরির জন্য কোনো প্রকার পানি দিব না, চুলার হিটটা মিডিয়াম রেখে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিনি গলতে শুরু করেছে, আর এখানে ক্যারামেলটা আমার প্রায় রেডিও হয়ে গিয়েছে। আর এই ক্যারামেলটা আর আমি বেশি জাল করব না, জাল করলে এটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে, পিঠাটা খেতে তেতো লাগবে। এই পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিব। এখানে ঠান্ডা পানিটা অ্যাড করলে ক্যারামেলের সঙ্গে মিশতে অনেকটা সময় লাগে, তাই এখানে গরম পানিটা দেওয়াই ভালো। এরপর একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নিব। আর এখানে আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। আর এরপর যে আমি চুলাটা বন্ধ করে এটাকে সাইডে রেখে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দুইটা ডিম নিচ্ছি, নর্মাল তাপমাত্রায় রাখা দুইটা ডিম। আর এখানে দিয়ে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে কনডেন্স মিল্ক থাকলে আপনারা কনডেন্স মিল্কটাও অ্যাড করে দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে এই ডিমের সঙ্গে দুধটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে আমার ডিমের সঙ্গে গুঁড়া দুধটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন ডিমের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এই ময়দা, কর্নফ্লাওয়ার আর ডিমের মিশ্রণ খুব ভালোভাবে একসঙ্গে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশে না হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এখন হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এই সব কিছু আমি এখানে মিশিয়ে নেব। আর এই মিশে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিব ক্যারামেলের পানিটা। এখানে ক্যারামেলের পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। যদি ক্যারামেলের পানিটা ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা আবার একটু হিট দিয়ে গরম করে নেবেন। তারপর একসঙ্গে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর সবার শেষে এখানে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর তারপর হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি আগে থেকে তেল ব্রাশ করে কেকের পেপার লাগিয়ে রেখেছিলাম। আর তারপরে এখানে আমি এই পিঠার ব্যাটারটা সবটা এখানে ঢেলে দেব।
তারপর আমি আগে থেকেই চুলাতে একটা তাওয়া বসিয়ে তার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রি হিট দিয়ে নিয়েছিলাম। তাওয়াটা বসিয়েছিলাম যাতে পিঠাটা নিচ থেকে না পুড়ে যায়। অবশ্যই আপনারা এই কাজটা করবেন। আর এখন আমি এখানে পিঠার বাটিটা বসিয়ে দিলাম। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। আর দেখেন এখানে ফেনা উঠতে শুরু করেছে। এখানে আমার বাটিতে ব্যাটারটা বেশি হয়ে গিয়েছিলো, তাই দেখেন উপচে পড়েও গিয়েছে। আর এটাকে প্রায় তিন ঘন্টা জাল করার পরে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন চাকু দিয়ে চারপাশটা কেটে নিয়ে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন সব ভিডিও পেতে। এই পিঠাটা যে এত সুন্দর হয়েছিল, আমার দেখে যে এতই মজা লেগেছে, তো বাড়িতে আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা দেখতে যত সুন্দর, খেতেও ততটা মজা। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।